নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আবার একটা মিষ্টি সকাল নিয়ে তোমাদের সাথে গল্প করার জন্যে। সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে চেঞ্জ করে আগে গোপাল সোনাকে জাগানো। কালকে বাবা আর দুটো কাকা শ্বশুর আর ভাই এসেছিল। ওরা কিছুক্ষণ টাইম থেকে রাতে খাবার দাবার খেয়ে 10টা নাগাদ আবার ফিরে যায়। আমি পাপ্পুর জন্য প্রেশারে একটু খাবার বসালাম আর আমার জন্য একটু গরম গরম চা নিমকি নিয়ে বসলাম। আজ লাঞ্চে থাকবে ইলিশ মাছ, তাই মাছটা বের করে নিয়ে জল দিয়ে রাখছি বরফটা গলানোর জন্য। আর দেখেছো এখানে বেতের শাক, নোটের শাক আর পালং শাক আর এখানে লাউ, এগুলো সব বাড়ির থেকে বাবা এনে দিয়েছে। চলো বন্ধুরা, তাহলে রান্নাটা করা যাক। এখানে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, আর রাত্রিবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য চিলি চিকেন। আর পাপ্পু তো ইলিশ মাছ খেতে পারে না, তাই ওর জন্য চিকেন কষা। কি বলো তো বন্ধুরা, লাইফে crisis, টাকা পয়সার সমস্যা যে কোনো মানুষেরই আসতে পারে, কিন্তু নিজের মানুষ বা পরিবারের মানুষরা যদি সাথ দেয় সব সমস্যা থেকে উত্তীর্ণ হওয়া যায়। ঘুম ভাঙলো? এই যে তোমার ঘুম ভাঙলো? তাই একটু একটু ফ্লাইং কিস করে দাও তো, এরকম করে। ঠিক আছে, কি খাবে বলো? দুধ কর্নফ্লেক্স খাবে না হরলিক্স খাবে? ও বাবা, গরম গরম হরলিক্স খাবে? ঠিক আছে, আমি করে আনি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় 7:30। আজ শনিবার, পাপুর টিউশন ছুটি, তাই এতক্ষণ পর্যন্ত ঘুমোচ্ছিল। এই জাস্ট ঘুম থেকে উঠলো। আর মেঘলা ওয়েদারের কারণে কিচ্ছু জামা কাপড় শুকায়নি। তোমাদের দাদাও এসে গেছে, সন্ধ্যার চাটা একসাথে খাবো বলে।
থেকে একটা অপারেটরকে পাঠিয়েছে ওদিকে, 1 2 3 4 5, ঠিক আছে? কোনো অপারেটর ওকে দেখাচ্ছে না।
গুড বয়, ফিনিশ করেছো? দেখি, নামাও দেখি।
দিয়ে সোমনাথ দা বলছে নাইট শিফটে কদিন আগে, 3-4 দিন আগে সোমনাথ দা বলছে আমি।
এ ভেরি গুড। রাতের ডিনারের জন্য থাকবে পরোটা আর চিলি চিকেনটা। রুটি করবো বলেছিলাম, কিন্তু রুটি খাবে না। আর আমি পিঠা খেয়েছিলাম, সেই কারণে আমি আর কিছু খাবো না।
রাত্রিবেলায় শুতে যাওয়ার সময় দেখি আদ্রিত তার শান্তা দাদুকে কিসি করছে, আদর করছে আর বলছে, আমার গিফটগুলো তাড়াতাড়ি পাঠিও কিন্তু। Good morning my friends, আজ হচ্ছে নেক্সট ডে। এত কুয়াশা পড়েছে চারিদিকে, দেখো তোমরা। আর ওই গার্ডেনটাই দেখো, গোলাপ ফুলগুলো কি ভালো লাগছে, একসাথে কত রকমের গোলাপ ফুল রয়েছে। ঘুম থেকে উঠতেই আদ্রিত তার গিফট পেয়ে গেছে, এই সুন্দর গাড়িটা ওকে শান্তা দাদু গিফট করেছে, মানে ও যার কাছে পড়ে সেই আন্টিটা গিফট করেছে। তাহলে চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।